Xfin two fifty দাঁত সহ ত্বক এবং নখের বিস্তৃত ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য। এটি ছত্রাক সৃষ্টিকারী সংক্রমণ সৃষ্টিকারী ছত্রাককে মেরে কাজ করে। Xfin two fifty শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটি ডাক্তার দ্বারা প্রস্তাবিত ডোজ এবং সময়কালে ব্যবহার করা উচিত। প্রতিদিন একই সময়ে এটি প্রয়োগ করা আপনাকে এটি ব্যবহার করার কথা মনে রাখতে সাহায্য করবে। মলম প্রয়োগের আগে আক্রান্ত স্থানটি পরিষ্কার এবং শুকনো হওয়া উচিত। এই ওষুধটি প্রয়োগ করার আগে এবং পরে আপনাকে অবশ্যই আপনার হাতের তালু ভালোভাবে হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আপনি সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি ব্যবহার বন্ধ করবেন না, এমনকি যখন আপনি ভালো বোধ করেন। আপনি যদি এই ওষুধটি খুব তাড়াতাড়ি ব্যবহার করা বন্ধ করেন, তাহলে ছত্রাক বাড়তে পারে এবং সংক্রমণ ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে প্রয়োগের স্থানে প্রতিক্রিয়া, যেমন জ্বলন, জ্বালা, চুলকানি এবং লাল ভাব। এগুলো সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা কয়েকদিনের বেশি স্থায়ী হয়। চোখ, নাক এবং মুখের সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন। দুর্ঘটনাজনিত এক্সপোজার ঘটলে প্রচুর জল দিয়ে অবিলম্বে ধুয়ে ফেলুন। চিকিৎসার চার সপ্তাহ পরও যদি কোনো উন্নতি না হয়, তবে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার মুখে বা ইনজেকশনের মাধ্যমে নেওয়া অন্যান্য ওষুধগুলো এটি কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করবে এমন সম্ভাবনা নেই, তবে এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি আপনি আগে একই ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন এবং আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া ছিল। গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মায়েদের এটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। Xfin two fifty ব্যবহার ছত্রাকের ত্বকের সংক্রমণ। Xfin two fifty এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ ত্বকের খোসা ছাড়ানো। কিভাবে Xfin two fifty ব্যবহার করবেন? এই ওষুধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিক নির্দেশনের জন্য লেবেল চেক করুন। আক্রান্ত স্থান পরিষ্কার ও শুকিয়ে ক্রিম লাগান। প্রয়োগ করার পরে আপনার হাত ধুয়ে ফেলুন যদি না হাত ক্ষতিগ্রস্ত হয়। Xfin two fifty কাজ কিভাবে কাজ করে? Xfin two fifty একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ত্বকের সংক্রমণের চিকিৎসা করে। এটি তাদের কোষের ঝিল্লি ধ্বংস করে ত্বককে ছত্রাক মেরে কাজ করে। আপনি যদি Xfin two fifty নিতে ভুলে যান, আপনি যদি Xfin two fifty এর একটি ডোজ মিস করেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান। আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। দ্রুত টিপস: Xfin two fifty বিভিন্ন ধরনের ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকের সংক্রমণের চিকিৎসার সাহায্যে করে। আপনি ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্সটি শেষ করুন। সংক্রমণ পরিষ্কার হতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে এবং ত্বক তার স্বাভাবিক রঙে ফিরে আসার কয়েক মাস আগে প্রভাবিত এলাকা আশেপাশের ত্বকের এক ইঞ্চি ঢেকে রাখার জন্য যথেষ্ট পরিমাণ প্রয়োগ করুন। এটি আপনার ত্বককে সূর্যের প্রতি আরও সংবেদনশীল করে তুলতে পারে। বাইরে গেলে ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন এবং প্রতিরক্ষামূলক পোশাক ব্যবহার করুন। চোখ, নাক বা মুখে পাওয়া এড়িয়ে চলুন। দুর্ঘটনা এক্সপোজার ঘটলে প্রচুর জল দিয়ে অবিলম্বে ধুয়ে ফেলুন। চিকিৎসার চার সপ্তাহ পর সংক্রমণ পরিষ্কার না হলে আপনার ডাক্তারকে জানান।